This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমে একটা গান করি, পাগলু থোড়া সা করলে রোমান্স। তো এই গানটা কার বা কোন ফিল্মের, সেই ফিল্ম স্টারের নাম তোমরা সকলে জানো, আর সেটা সম্বন্ধে আমি বিষয় বৃত্তান্ত কিছু বলবো না। কিন্তু এই ফিল্ম বা অভিনেতা তিনি যে ঘাটাল লোকসভার সংসদ, দুবারের সংসদ, সম্ভবত দুবারের, তো সেইখানে তিনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান করবেন, সেখানে করে ঘাটালবাসী টোটালি পুরো সমস্ত জল যন্ত্রণা বা দুর্ভোগ দুর্যোগ, যেটা তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই যে জল যন্ত্রণা দুর্ভোগ দুর্যোগ আজ থেকে 10 বছর 15 বছর আগে বলেছিলেন মিটিয়ে দেবেন, এই বলে সেখানকার মানুষের ভোট নিয়েছেন। আর গ্রামের দিকে মানুষরা সহজ সরল এবং বোকা মানুষ, তারা কি করে, এই সাধারণত এই সমস্ত নায়ক নায়িকা তাদের এই সমস্ত গ্ল্যামার দেখে কিন্তু তারা ভোট দিয়ে দেয় বন্ধুরা। তারা ভাবে না যে আজকে আমি একটা গ্ল্যামার দেখলাম 5 মিনিটের জন্য। যেমন গ্রামের দিকে কী হয়, শহরের দিকে কলকাতা যাবে বা দিল্লি বোম্বাই যাবে, দেখবে শাহরুখ খান, আমির খান, সালমান খান, অক্ষয় কুমার, এই সমস্ত এদের বাড়ির আশেপাশে অনেক বাড়ি রয়েছে, তারা কেউ মানে কি কে কোথায় যাচ্ছে না আছে দেখতেও বেরোয় না ফ্ল্যাটের যে সমস্ত মানুষরা। তেমনি সিমিলারলি মানে কলকাতার দিকে যে সমস্ত ফ্ল্যাটসের মানুষরা এই সমস্ত ওই নায়ক নায়িকা হিরোইন হিরো হিরোইন তাদের বাড়ির আশেপাশে থাকে বা ওখানকার ফ্ল্যাটের মানুষরা মানে ঘুরেও দেখেন না। কিন্তু আমাদের গ্রামের দিকের মানুষরা সহজ সরল এতটা বোকাই, আমরা এই সিনেমার আর্টিস্টদেরকে দেখে আমাদের মানে লাইফ লাইনের যে সমস্ত ঘটনাবলী বা ইন ফিউচার আমাদের কি হবে, যে একজন আমার ভোটের উপরে যে অনেকটা কিছু নির্ভর করে, অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে শুরু করে প্রশাসনিক থেকে শুরু করে সমস্ত কিছু এবং ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব কিছু এই ভোটের উপরে নির্ভর করে, সেটা আমরা ভুলে যাই। আমাদের যে গণতান্ত্রিক পাওয়ার ক্ষমতা একটা ভোটের মধ্য দিয়ে প্রয়োগ করলে আমরা অনেক কিছু করতে পারি। একজন ভালো পাবলিক রিপ্রেজেন্টেটিভ যদি আমরা সিলেকশন করি, তবেই কিন্তু আমাদের মানে রুটি রুজি থেকে শুরু করে আমাদের জীবন জীবিকা সমস্ত কিছু ঠিকঠাক চলবে, ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব অ্যাডমিনিস্ট্রেটিভ ঠিকঠাক চলবে। একটা শুধু ভোটের মধ্য দিয়ে ভালো জনপ্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে, সেটা আমরা ভুলে যাই গ্রামের মানুষরা। এরপরে আমরা কি করি, ওই কলকাতা থেকে বা কোনো জায়গা থেকে কোনো একদম গ্ল্যামার নায়ক নায়িকা দেখলো, আমরা হুড়োহুড় করে একদম পুরো সেই কি বলবো আর কি বলতেও একদম দ্বিধাবোধ করছি, ভেড়ার পালের মতো আমরা সকলে গ্রামের দিকের মানুষরা কি করি, আমরা ছুটে যাই, ছুটে গিয়ে আমরা দেখি ওই ওই এসছে, অমুক এসছে, তমুক এসছে, অমুক নায়িকা এসছে, এরে বাবা কি সুন্দর দেখতে জানিস, একদম চকচক করছে গালটা। তারপরে আমরা কি করি, ওই চকচক করে হ্যাঁ এই কলকাতার বাবুরা এই সমস্ত গ্ল্যামারগুলোকে নামিয়ে দেয়, আর তাদেরকে আমরা ভোট দিই, ভোট দিয়ে তারা কি করছে এবার চলে যায়। এরপরে এই যে এখন কি দেখছো, ওই এসে এই যে পাগলু মানে যে গানের যে অভিনেতা আর কি, তিনি এখন কি বিলি করছে, কিছু খাবার বিলি করছে, একটা তিরপল দেবে, তারপরে একটা প্লাস্টিক দেবে বা দুটো ড্রাই ফ্রুট দেবে, দিয়ে কি করবো ওখান থেকে মিডিয়া ট্রায়াল করলো, ফটো তুললো, ব্যাস চলে গেল। কিন্তু এই যে জল যন্ত্রণা ঘাটাল মাস্টার প্ল্যান আজকে 10 বছর হয়নি, হবেও না। এবং এনাকে ঘাটালে যত লোক আছে তাদের যে সমস্যাগুলো এখন যারা রয়েছে, শুধুমাত্র ওই যে উনি দেখতে পাচ্ছ ওই স্পটটাতে কিছু খাবার দিল, ব্যাস চলে গেল, হয়ে গেল। তো ঘাটালে কতগুলো অঞ্চল আছে, কতগুলি বুথ রয়েছে, সেই সমস্ত জায়গায় যারা জলযন্ত্রণা ভুগছে সেই বুথ স্তরের মানুষরা কি সবাই এই মানে কি বলবো বন্যা ত্রাণ এবং তাদের যা যা প্রয়োজন ওষুধ থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু পেয়েছে? কেউই কিছু পায়নি। এক জায়গায় শুধু মানে আসলো, মিডিয়াগুলো নিয়ে আসলো, ব্যাস ফটো তুললো, চলে গেল, ব্যাস। আর আপনারা মানে এতটাই বোকা গ্রামের মানুষগুলো যে 5 বছর আগে ভোট দিয়ে যখন দেখে মাস্টার প্ল্যান হয়নি, তারপরে আবার সে তাকে 5 বছর পর ওখানে প্রডিউস করা হয়েছে, তারপরে আবার তার মুখ দেখে আবার সেই লোকগুলো আবার তাকেই ভোট দিয়ে দিত। বন্ধুরা, শুধু এইটা নয়, তেমনি অনেকগুলো জায়গায় আমরা দেখলাম এই গ্ল্যামার মুখগুলোকে নিয়ে গ্রামের দিকে ভোট নিয়ে নিচ্ছে, নিয়ে গিয়ে ব্যাস 5 বছর ওই সমস্ত তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এভাবে চলতে থাকে। এই হচ্ছে গ্রামের মানুষগুলো, বোকা বোকা মানুষ, তাদের নিজস্ব কোনো সেন্টিমেন্ট নেই, কিছু ভাবতে পারে না, ভাবনা চিন্তা করতে পারে না। অথচ তাদের পরিবারে সবাই কিন্তু স্মার্টফোন ব্যবহার করে। আরে স্মার্টফোনটা কেন ব্যবহার করছি আমরা? নিজেকে স্মার্ট হওয়ার জন্য, নিজেকে বোঝার জন্য, আমার ভোটিং পাওয়ার ক্ষমতা ইয়ে করার জন্য। আরে আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনের বইটা আমরা ইয়েতে পাওয়া যায়, সেটা পড়ুন, কি কি রয়েছে না রয়েছে, ডেভেলপমেন্ট কী করে হয়, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভকে আমরা ভোট দিয়ে পাঠাচ্ছি, সে কি করতে পারে, তার কতটা এবিলিটি আছে, সেটা আপনারা পড়ুন, পড়ে বুঝতে পারবেন। কিন্তু কোনো কিছু না দেখে আমরা শুধু গ্ল্যামার দেখে আমরা ভোট দিয়ে দিই আর 5 বছর আমরা ভুগি। একটা কথা বন্ধুরা, এটা বাস্তব হলেও মানে কি বলবো আর কি, বাস্তব কথা, যেটা হয়তো গায়ে খুব চটচট করে লাগবে সবার, কিন্তু এটা ধ্রুব সত্য। সেই কথাটা কি জানো তো, এই যে গ্ল্যামার জগতের যে সমস্ত যারা আর্টিস্টরা, সিনেমা আর্টিস্টরা রয়েছে, যে কোনো দলের, আমি শুধু এই মানে শাসক দলের কথা বলছি না, যে কোনো দলের এই গ্ল্যামার যারা রয়েছে তারা কোনোদিনও একটা প্রত্যন্ত গ্রামের খড়কুটো ঘরের মানুষের জনপ্রতিনিধি হয়ে সেই মানুষটার কিন্তু সঙ্গে কখনো থাকতে পারে না। কারণ সব কিছু একটা স্ট্যাটাস রয়েছে, স্ট্যাটাস মেনটেন সবাই করে থাকে প্রথমত। দ্বিতীয়ত, একটা গ্রামের মানুষের, প্রত্যন্ত মানুষের যে সুযোগ সুবিধা সমস্ত কিছু, ওই যে গ্রাম থেকে উঠে আসা একজন রাজনীতিবিদ যে 20 বছর 10 বছর রাজনীতি করে আসছে, সুখে দুঃখে গ্রামের মানুষের দরিদ্র হতদরিদ্র মানুষগুলো যাদের কুড়ে ঘর তাদের পাশে দাঁড়িয়েছে, যাদের ধানের জমিতে চাষ করেছে, ধানের জমির চাষের সম্বন্ধে সে জানে, সেই কুড়ে ঘর থেকে উঠে আসা রাজনীতিবিদটি সবসময় কুড়ে ঘরের মানুষের মর্যাদা বোঝে।
কিন্তু কোনো একটা গ্ল্যামার মানুষ কিন্তু এই মর্যাদা বোঝে না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। হয়তো এটা বললে বলবে হয়তো কারো পক্ষ হয়ে কথা বলছি, সেই দিক থেকে কম্পারেটিভলি যদি আমরা তুলনা করি, নতুনভাবে রাজনীতিতে উঠে আসা স্বাধীনতা সংগ্রামী পরিবারের একজন রাজনীতিবিদ নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি হচ্ছে গ্রামের প্রত্যন্ত মানুষের পাশে দাঁড়ানো একজন মানুষ। এই সমস্ত ব্যক্তি যারা ওই গ্রামের খড়কুটো দেওয়া, ছাউনি দেওয়া ব্যক্তিটির পাশে দাঁড়াতে পারবে, পাশে দাঁড়ায়, সেই সমস্ত রাজনীতিবিদদেরকে আমাদের গ্রামের মানুষের ভোট দেওয়া উচিত। যে সুখে দুঃখে আপনার বিপদে দাঁড়াবে, পাশে দাঁড়াবে, মিথ্যা প্রতিশ্রুতি কখনো দেবে না। আজকে 15 বছর ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে, আরে আমার এবিলিটি নেই করার, আমি বলবো না, কিন্তু আমি বললাম তার আগের বার প্রথম যখন দাঁড়াই প্রতিশ্রুতি দিয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান করা হবে, তারপরে যখন এটা হয়ে গেছিল, তারপরে আবার পুনরায় নেক্সট আবার প্রতিশ্রুতি দেওয়া হয়, এইবার আমাকে ভোট দিয়ে দিন, এইবার আমি করে দেবো। দুটো ট্রাম পার হয়ে গেল, বারবার বন্যা হয়, বারবার বর্ষা আসে, বারবার ঘাটালের মানুষরা বন্যা প্লাবিত হয়, ভেসে যায়। তখন আপনার পেটে খিদা, একটা কথা আছে, ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময় গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। অর্থাৎ ক্ষুধার্ত ব্যক্তির কাছে পূর্ণিমার চাঁদটাকেও মনে হয় যেন রুটির মতো প্রয়োজন হয়, কারণ সে তখন অভুক্ত অবস্থায় থাকে। এটা ভাব সম্প্রসারণ বাংলায়। তেমনি এই গ্ল্যামারটা কিন্তু আপনার কাছে এখন কোনো আর কাজে আসবে না। যে সমস্ত ঘাটালে আজকে মানে চাষাবাদ থেকে শুরু করে সমস্ত কিছু ডিস্ট্রয় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পুরো জলের তলায় সমস্ত কিছু আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই শুধু একটা জায়গায় এসে দুই একটা ওই ড্রাই ফ্রুট কিছু খাবার তুলে দিয়ে চলে গেল, তারপরে অন্যান্য এন্টায়ার যে সমস্ত বুথ স্তরে যে পরিস্থিতি, সেটা কবে কি হবে? আমার ক্ষমতা নেই, আমি বলবো না যে আমি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমি 10 বছরের মধ্যে করে দেবো, 5 বছরের মধ্যে করে দেবো, এটা বলার দরকার নেই। আমি পারবো না, আমার এবিলিটি নেই, আমি বলবো না। এইটা হচ্ছে কি পরিস্থিতি। কিন্তু আজকে সেখানকার মানুষরা ভুগছে, ভুগুক, এটা তাদের নিজস্ব কৃতকর্মের ফল। কারণ আমরা ওই সিনেমার দেখে আমরা অভ্যস্ত, সিনেমার গ্ল্যামার এসছে, নায়ক এসছে, আরে বাপরে সে এতটা সুন্দর, এতটা ফর্সা, এতটা হ্যান্ডসাম, এতটা, ওইটা দিয়ে আপনার হবে না। ওই আমি বললাম যে ভাব সম্প্রসারণটা সবসময় গ্রামের দিকের একটা প্রত্যন্ত ছেলে যে 10 বছর ধরে রাজনীতি করে মানুষের কিছু না, যে কোনো দলের, সে সিপিএম হতে পারে, বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, আম আদমি পার্টি হতে পারে, আমাদের isf পার্টি হতে পারে, বা যে কোনো দল হতে পারে, সেই সমস্ত দলের কর্মীবৃন্দ যে 20 বছর রাজনীতি করে এসে নিচুতলার একদম প্রত্যেকটা মানুষের বাড়িতে ছুটে যায়, দৌড়ে যায়, একদম খড়কুড়ো মানে ছাউনি দেওয়া বাড়িতে বসে সে মাটিতে নিচে বসে ভাত খায়, সেই ছেলেটা যেমন ওই গ্রামের প্রত্যন্ত গরিব মানুষের মর্ম বুঝবে, সেটা গ্ল্যামার জগৎ কখনো বুঝবে না বন্ধুরা। তাই জন্য বলছি, প্রার্থী নির্বাচন যে দল যে ধরনের প্রার্থী দেবে, আপনারা নিজস্ব বিচার বিবেচনা করবেন যে আমার পাশে ওই 10 বছরের গরিব যে রাজনীতিবিদটা যে এতদিন ধরে গ্রামগঞ্জে থেকে সবার পাশে দাঁড়িয়ে নেতা হয়েছে, সেই একমাত্র ওই গরিবদের মর্ম বুঝবে, কোনো গ্ল্যামার জগতের লোক বুঝবে না। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। আজ পর্যন্ত আমার কথা যদি মিথ্যে হয়, যে কোনো পার্টির মানুষ যে সমস্ত গ্ল্যামার জগতের লোককে ভোট আপনারা দিয়ে প্রতিনিধি হিসাবে যেখানেই পাঠিয়েছেন, এটা লোকসভায় হোক বা বিধানসভায়, আপনারা আপনাদের পাশে গরিব মানুষের পাশে কয়দিন তারা রয়েছে সেই তথ্যটা আপনারা তুলে ধরুন আমার কাছে বন্ধুরা। তো এই হচ্ছে কি ব্যাপার। আমি সেই দিক থেকে যেটা বললাম যে একজন নতুন রাজনীতিবিদ হিসাবে নওশাদ সিদ্দিকীর যে সমস্ত কার্যকলাপগুলো আমরা দেখছি, একজন গরিব প্রত্যন্ত মানুষের কাছে যাওয়া লোকটা যে পরিবর্তন এবং যুব সমাজের কাণ্ডারির প্রতীক, সেরকম নেতারই কিন্তু আমাদের প্রয়োজন আছে বন্ধুরা। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।